আজকে আপনাদেরকে নিয়ে যাবো একদম সরিষা ফুলের বাগান, যেটা পুরা মাঠ। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা একটা ওয়াচ টাওয়ার আছে, যেটা থেকে একদম উপর থেকে সুন্দর মতো একটা ভিউ দেখা যায়। সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ কাঠের তৈরি, রেস্টুরেন্টটা একদম অন্যরকম এক লেভেলের একটা সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো সরিষা ফুলের মাঠ। আর সরিষা ফুলের মাঠের মাঝ দিয়ে একটা সুন্দর একটা রাস্তা চলে গেছে, আর পাশে একটা রেস্টুরেন্ট আছে। সব মিলিয়ে মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ। তো সামনে সেই সরিষা মাঠ, খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন এই পাশে সরিষা মাঠ দিয়ে একদম ভরপুর, আর মাঝ দিয়ে এক সুন্দর একটা রাস্তা চলে গেছে। রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ আছে, তাল গাছ আছে, খেজুর গাছ আছে, তারপর হচ্ছে সুপারি গাছ আছে, মেহগনির গাছ আছে। আসলে রাস্তা তো অনেক সুন্দর, দুই পাশে সুন্দর সুন্দর গাছও, আর দুই পাশে হচ্ছে পুরা মাঠ ভরা হচ্ছে সরিষা ফুল। সত্যি অসাধারণ একটা পরিবেশ, আসলে না আসলে বুঝবেন না। তো আমি দেখি বাইকটা দাঁড় করে আমি সুন্দর পরিবেশে আসলেই এই সরিষা ক্ষেত দেখলে তার কাছে না গেলে আসলে ভালো লাগে না। তো যাই হোক, বাইকটা দাঁড় করে দেখি সুন্দর মতো যাই, কারণ এখানে অনেক সময় লোকজন থাকে, বলে যে না ফুল টুল ছেঁড়া যাবে না, কারণ সরিষা গাছ যেহেতু এটা তাদের কৃষিক্ষেত, যেহেতু এটা থেকে তারা উপার্জন করে। তো ফুল অনেকেই আসে নষ্ট করে পাড়ায়। তো আমি হচ্ছে আল দিয়ে যাচ্ছি সুন্দর মতো। আসলে পরিবেশটা দেখেন কত সুন্দর, এরকম সরিষা ফুলের আল দিয়ে হাঁটাও সত্যি অসাধারণ লাগে। আসলেই দেখেন কত সুন্দর ফুল, আর এই শীতের মধ্যে সরিষা ফুল আসলেই অত্যাধিক একটা সুন্দর পরিবেশ নিয়ে আসছে। হলুদ ফুল সত্যি ভালো লাগার একটা ফুল, পুরা মাঠ যেদিকে থাকে সেদিকে সরিষা ফুল আর ফুল, মনোমুগ্ধ করা একটা পরিবেশ। আসলে এরকম একটা পরিবেশে আসলে সত্যি মনোমুগ্ধ হয়ে যায়, সত্যি ভালো লাগে। তো সত্যি অসাধারণ, যেটা মুখের ভাষায় বলা যাচ্ছে না, সত্যি অসাধারণ। চারপাশে সুন্দর ফুল আর ফুল। তো আমি আবার একটু উঠে সামনে একটা রেস্টুরেন্ট আছে, দেখি রেস্টুরেন্টে যাব। আর সত্যি পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো সামনে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে নাকি অনেক সুন্দর একটা পরিবেশ, আর রেস্টুরেন্টে নাকি একটা ওয়াচ টাওয়ার আছে, যেখানে উঠে আসলে পরিবেশটা আরো ভালো মতো দেখা যায়। তো সেটাই দেখতে যাব। আসলে এখানে বিকাল টাইমে অনেক লোকজন থাকে, আমি একটু আগেই চলে আসছি, যেখানে লোকজনের সঙ্গে ওইভাবে দেখা হচ্ছে না, কেননা বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক লোক থাকে। আর একটা কথা বলে যাই ভিডিওর মাধ্যমে, এখানে হচ্ছে যে ফুলগুলো আছে, যে সরিষা ক্ষেত, অনেকেই আসে হচ্ছে দূর দূরান্ত থেকে আসে, সরিষা ক্ষেতগুলো নষ্ট করে, ভিতরে যা ছবি তোলে, তারপর ফুল ছেড়ে, এগুলো আসলে ঠিক না। কারণ যেহেতু এগুলা দিয়েই তারা তাদের ফ্যামিলি চালায়, বা কৃষিক্ষেত্রে এটাই মূলত যারা কৃষিকাজ করে তাদের এটাই মূলত উপার্জন, কারণ এটা একটা ক্ষেত, এরকম মানে মানুষের আসে দেখে কিন্তু অনেকে নষ্ট করে, ভিতরে যা পাড়ায় ছবি তোলে সব কিছু করে আসলে নষ্ট হয়ে যায় তখন ফুলটা, সেটা থেকে আর সরিষা হয় না।
যে কারণে আসলেই তারা রাগবাগ করে, যে কারণে অনেক সময় দেখি যে লোকজন থাকে বিকাল টাইমে। তো দেখেন এখানে একটা রেস্টুরেন্ট আছে, পুরা কাঠের রেস্টুরেন্ট, আসলে খুবই সুন্দর। ভিতরে ঢুকতেই হচ্ছে এখানে রেস্টুরেন্টের সব কিছু। আর এইখানে ছোট্ট একটা পোলাপানের হচ্ছে পার্কের জন্য একটা ব্যবস্থা করে রাখছে। পাশে একটা পুকুর আছে, পুকুরে এখন পানি নাই, কিন্তু এমনি সময় পানি থাকে। দেখে একটা বোট আছে, বোটে অনেক সময় চড়া যায়।
কালকে কালকে না।
তো এখন হচ্ছে পানি নাই। আর পরিবেশটা মোটামুটি খুবই সুন্দর করছে। এই পাশে দেখুন সুন্দর সুন্দর ফুল গাছ আছে, চেয়ার রাখছে বসে থাকার জন্য। আর আসলে পরিবেশটা খুবই ভালো, মানে একদম মনোমুগ্ধকর, মন কেড়ে নেবে এমন একটা পরিবেশ, সত্যি অসাধারণ। দেখেন এইখানে রেস্টুরেন্টটা মোটামুটি আমার খুবই ভালো লাগছে। আর ছোট ছোট গাছ আছে, কেবল রেস্টুরেন্টটা শুরু করতেছে, যেহেতু ছোট ছোট গাছপালা সবকিছু মিলে। আর বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে। আর সবকিছু মিলে সত্যি অসাধারণ, আসলে মনোমুগ্ধকর এরকম একটা পরিবেশ গ্রামের মধ্যে সব থেকে ভালো লাগে একটা পরিবেশ। দেখেন সুন্দর মতো উপর দিয়ে সুন্দর মতো ফুল গাছ ছিল, এই ফুল গাছ আসলে মরে গেছে। ফুল গাছ থাকলে হয়তো বা আরও গেটটা গেটের মতো একটা সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে ওয়াচ টাইম, এটাই সবাই আর কি উপভোগ করে। তো এটাই উঠবো, উঠে আসলে পুরা মাঠের ভিউটা এখান থেকে দেখা যায়।
ওয়াচটার ওয়াচটার ধরো।
প্রায় দোতলা যতটুকু উচ্চতা ততটুকু উচ্চতায় ওয়াচ টাইম। তা আসলে ওয়াচ টাইমটা উঠে আসলে একটু ফিল নেই যে কীরকম পরিবেশটা, মানে কীরকম দেখতে। এমনিতেই খালি এমনিতেই আশপাশ দিয়ে ঘুরে খুব মজা লাগে। আর ওয়াচ টাইমে ওয়াচ টাওয়ারে উঠলে তো আরও সুন্দর লাগবে, সত্যি অসাধারণ একটা পরিবেশ। দেখেন ওয়াচ টাওয়ার থেকে একদম ভিউটা অন্যরকম একটা ভিউ লাগতেছে, যেহেতু বিকাল টাইমে। আর পুরা সরিষা, এখনও অনেক সরিষা আসলে ফুটে উঠে সময় ফুটে উঠতে পারি নাই, কারণ হয়তো বা বোনা আগ পাশে বনছে, যে কারণে সবগুলো একসঙ্গে ফুল আসে নাই। তো সবগুলো একসাথে ফুল আসলে আরও সুন্দর লাগবে, সত্যি অসাধারণ। আর ওয়াচ টাইম থেকে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, ছোট একটা পুকুর, তারপর বাচ্চাদের খেলাধুলা, মোটামুটি অনেক বড় জায়গা নিয়ে রেস্টুরেন্টটা করা। আর সবাই আসে রেস্টুরেন্ট ওই সাইডে বসে, যেহেতু খাবার দাবার ওই সাইডে, এই সাইডে এসে সবাই ঘুর এমনি ওয়াচ টাওয়ারে উঠে পরিবেশটা দেখে। আর দেখালাম তো কত সুন্দর পরিবেশ, আসলে সত্যি আপনাদের কেমন লাগছে জানি না, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু খালি চোখে খুবই অসাধারণ একটা পরিবেশ, দেখে অনেক মজা লাগতেছে আসলে, সত্যি কি বলবো। আর এটা একটু বেশি সিঁড়িটা খাড়া হয়ে গেছে, আর সিঁড়িটা কয়েকটা ইউ নষ্ট হয়ে গেছে, আসলে নামতে উঠতে একটু ভয় করে, ওঠার সময় অতটা ভয় হয় নাই, কিন্তু নামার সময় একটু ভয় ভয় লাগতেছে। কারণ আমরা দেখেন এই সাইডে আবার পেয়ারা গাছ আছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর করছে। আর যেহেতু রেস্টুরেন্টটা মনে হচ্ছে নতুন, এখন ওইভাবে সাজায় গোজায় উঠতে পারি নাই, তারপরে মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগছে।
এই যে ফুল গাছের
আর এই পাশটাতে অনেকগুলো ফুল গাছ আছে, ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, কয়েকটা জাতের ফুল আছে, গোলাপ আছে, তারপর কি কি যেন আছে, জবা গাছ আছে।
গোলাপ ফুল আছে।
মোটামুটি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করছে যথেষ্ট। অনেকগুলো ফুল এখনো ছোট ছোট আছে, গাছই ছোট ছোট ফুল ধরে নেই, আর অনেকগুলো গাছে ফুল ধরছে। দেখেন কত সুন্দর লাল টুকটুকে ফুল।
এই ফুলগুলোর আসলে আমি নাম জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এই সাইড দিয়ে কিছু ছোট ছোট গাছ আছে এখনো লাগাচ্ছে। আর এখানে দেখতেছেন বালু ফেলছে। আর এটা হচ্ছে আইসক্রিমের বক্স ছিল, যেটা আইসক্রিম এখন নাই। আর মোটামুটি দেখেন এই হচ্ছে পুরা এরিয়া, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আসলে আমার কাছে অনেক মোটামুটি ভালো লাগতেছে, কারণ যেহেতু নতুন নতুন করতেছে, নতুন অবস্থায় এত সুন্দর, তার মানে যখন পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন কত না সুন্দর হবে। আর বিশেষ করে এখানে মোটামুটি সবাই সবসময় আসবে, আর পানির সময় এখানে পানি ভরপুর থাকে, তার মানে বোঝেন চারপাশে পানি, মাঝে একটা রেস্টুরেন্ট, মাঝ দিয়ে একটা রাস্তা চলে গেছে, কতটাই কত সুন্দর লাগবে। আর এখন সরিষার সমস্ত চারপাশে সরিষা। আর মোটামুটি এখানে কিছু দেখেন এখনো কাজ চলতেছে, কাজ করতেছে। আর রেস্টুরেন্টটা পুরোপুরি কাঠের তৈরি, যেখানে আরও সুন্দর লাগতেছে। কাঠ দিয়ে তৈরি করলে যে কোনো জিনিস সুন্দর লাগে, পাহাড়ের মতো লাগতেছে, কারণ নিচে থেকে অনেকটা উঁচু করে এটা লাগাইছে, মনে হয় এটা খরচ মোটামুটি ভালোই হয়। আর সব কাঠের জন্য আসলে মোটামুটি ভালো লাগতেছে, যেহেতু এটা কাঠ দিয়ে তৈরি করা। এই পাশে ছোট ছোট ঘর আছে আর কি বসার জন্য, এই পাশেও কয়েকটা টেবিল আছে বসার জন্য। যেহেতু আমি বললামই যে আমি এই অনেক মানে দুপুরের থেকে একটু পরে আসছি, মানে বিকালের আগে চলে আসছি, কারণ দেখেন সূর্যের অবস্থা এখনও পরিপূর্ণ তাপ দিচ্ছে সূর্য, শীতের সময় পরিপূর্ণ তাপ দিচ্ছে, আমার হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। যাই হোক, আর এখনও ওরা পুরোপুরি অনেক কোনো কিছু বানায় সময় পাচ্ছে না, কারণ এখনও বানানোর তৈরি শুরু করেনি, কারণ এখানে বিকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত সব লোকজন থাকে, তখনই আর কি সম্পূর্ণ বানায়। আর এটা হচ্ছে গেট থেকে সম্পূর্ণ রেস্টুরেন্ট। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, হচ্ছে আইসক্রিম পাওয়া যায়, তারপর হচ্ছে মোটামুটি খাবার দাবার ফাস্টফুডে অনেক কিছু আছে। আর গেট গেট থেকে বের হইলে এরকম একটা পরিবেশ, গেট থেকে বের হওয়ার পরেই পুরো সরিষা ক্ষেত, এরকম একটা ভিউ, মোটামুটি খুবই সুন্দর লাগতেছে। তো এই ছিল মোটামুটি ভিডিও, পুরোপুরি হ্যাঁ দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো আসলে জানাবেন। আর এখন আবার সেই ছড়ে দুই পাশে সরিষা ক্ষেত, মাঝ দিয়ে রাস্তা দিয়ে চলে যাব। আসলে রাস্তাটা আমার খুব ভালো লাগছে, যখন পানি হয় তখন দুই পাশে পানি, মাঝ দিয়ে রাস্তা থাকে, সেটাও খুব সুন্দর লাগে পানির সময়। আর এখন সরিষা পুরো সেম, দুই পাশে সরিষা ক্ষেত, মাঝ দিয়ে রাস্তা, আসলে এটাই হচ্ছে একটা মনোমুগ্ধকর একটা ভিউ। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর নেক্সট টাইম এরকম ভিডিও আবারও আসবে, তো সাথে থাকবেন সবাই। তো ভালো থাকবেন, সৌন্দর্য আসলে শেষ নাই।